উইলিয়ামের পায়ে বল, উইলিয়ামের শট এবং গোল। ইতিমধ্যে জোড়াফুল সংঘ এক এলভিন
বলগুলো একটু কালেক্ট করে নেওয়ার জন্য।
গোল, সুন্দর গোল করেছে।
হ্যাঁ,
ইতিমধ্যে ইব্রাহিম গোল করে কোনো শট,
খেলা করিয়ে
ও গোল, আবারও গোল, আবারও ফ্র্যাঙ্ক গোল করলো, হেড করে সুন্দর গোল করে এগিয়ে দিল।
আবারও।
ফ্র্যাঙ্কের পায়ে বল, ফ্র্যাঙ্ক পোস্টে, আবারও পোস্টে, আবারও পোস্টে, ফ্র্যাঙ্কের আবারও পোস্টে, আবারও পোস্টে। জোড়াফুল সংঘ,
Hello, how are you? What's your name?
এদিকে আছে Lashkarait Joraful Sangha.
Misbah. Thank you.
বড়, what is your name? Ibrahim. এদিকে আছে সোনপুর জাহির একাদশ, এদিকে আছে ব্লু জার্সিতে গায়ে জোড়াফুল লস্করাটি, এদিকে আছে সোনপুর জাহির একাদশ।
শুরু হচ্ছে এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা।
ইতিমধ্যে খেলা চালু হয়ে গেল।
মাঠের পশ্চিম প্রান্ত থেকে আক্রমণ করছে লস্করাইট,
ফ্রাঙ্ক
আর মাঠের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম দিকে আক্রমণে যাচ্ছে সোনপুর জাহির একাদশ।
5 নম্বর জার্সিদারি, 5 নম্বর জার্সিদারি থেকে 4 নম্বর, 4 নম্বরতে আবারও ফ্রাঙ্কের উদ্দেশ্যে বল বাড়ালো, ফ্রাঙ্কের পায়ে বল, ফাউল, এই থ্রো,
শুরু হয়েছে বল দখলের লড়াই। না,
আবার 4 নম্বর শট, গোলকিপার ধরে নিয়েছে।
এরা তো এরা শুনপুর হলদে হলদে।
আর ওয়ানেসটা সোনপুর,
হ্যাঁ, এটা সব তো নাইজেরিয়া।
শট ক্লিয়ারের, দেবার পায়ে বল, দেবা অনেক দেবা, কিন্তু কোথায়?
আক্রমণ সোনপুর, সুন্দর, কোথায়
আবার গোলকিপারের শট, ফ্র্যাঙ্কের উদ্দেশ্যে বল বাড়লো,
এই হাঁকাচাল্লা করলি উভয়ের ধরবো কিন্তু আমরা, দুজনারই ধরবো আমরা।
গোলকিপার
হাঁকাচাল্লা করলি চুপ করে বসো, হাঁকাচাল্লা করলে আমরা কিন্তু দুজনারই ধরবো।
দীপঙ্করের পায়ে বল, দীপঙ্কর থেকে ও ফার্স্ট ভুল হলো, ফ্র্যাঙ্কের পায়ে বল, ফাউল,
ধরে ফাউল, ধরে ফাউল। ও
ফাউল শট,
লস্করাইটের অনুকূলে দেখা যাক।
উইলিয়ামের পায়ে বল, আজিজ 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 উইলিয়ামের মধ্যে লড়াই চলছে, একটুর জন্য বাইরে চলে গেল।
শট ছিল কিন্তু।
মাঠ মাঠ।
আজিজকে আটকে দিল। থরো
দেখা যাক,
দীপঙ্কর থেকে আজিজ, আজিজের পায়ে বল, আজিজ আবার দীপঙ্কর, দীপঙ্করের পায়ে বল, অনিয়ের পায়ে বল, অনিয়, অনিয়
চলছে বল দখলের লড়াই, আবার আক্রমণে সোনপুর। দারুণ একটা সুযোগ, আবার মাইনাস, কিন্তু কোথায়
আবার কিপারের শট ফ্র্যাঙ্কের উদ্দেশ্যে, William, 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 William
বল গোল কিক।
হাত দিয়ে করলে না।
পায়ে বল, ফাউল শট থেকে উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম, উইলিয়াম থেকে আবারও 5 নম্বর, 5 নম্বর থেকে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল ছিল, উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, আবার উইলিয়াম, উইলিয়াম ফাউল।
হ্যাপি একটি বল বন্ধ রাখছে। পশ্চিম দিকে কোণে, যেখানে মহিলাদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে, যে সমস্ত আমাদের ভাইরা খেলা দেখছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা ওই জায়গাটা একটু ছেড়ে অন্য জায়গায় আপনাদের জায়গাটা একটুখানি দেখে নিন।
4 নম্বর থ্রো করছে, আবার উইলিয়াম, উইলিয়াম থেকে 6 নম্বর, থেকে আবার গোলকিপার, গোলকিপার থেকে
ক্লাব কমিটি আপনাদেরকে এই অনুরোধ করছে।
7
আক্রমণ
হলো, আবার উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল,
আক্রমণ হচ্ছে
উইলিয়াম থেকে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল, ফ্র্যাঙ্কের পায়ে বল,
7 নম্বর জার্সি ফারুক,
5 নম্বর থেকে ইচে, ই থেকে 6 নম্বর, 6 নম্বর থেকে 5 নম্বর, আবার ফ্র্যাঙ্কের পায়ে বল,
দুর্দান্ত সেভ।
উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম, উইলিয়ামের শট এবং গোল, উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম, উইলিয়ামের শট এবং গোল, গোল এগিয়ে গেল। আবার ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ককে ফেলে দিয়েছে, দীপাঙ্কর পায়ে বল, ক নম্বর ওরা কি নাম আছে, ফিলিম, ফিলিক, আবারও দীপঙ্কর, দীপঙ্কর থেকে ফিলিপ, ফিলিপ থেকে আইসের উদ্দেশ্যে বল, কিন্তু বলটি গোলকিপার ধরে নিয়ে, গোলকিপার পায়ে বল, আবারও ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল, আবার ফ্র্যাঙ্কের পায়ে বল, ওদিকে 6 নম্বর পায়ে বল, কিপার ইব্রাহিমের পায়ে বল থেকে 6 নম্বর, 6 নম্বর থেকে আবারও দেওয়া বলটি ক্লিয়ার করে দিয়েছে।
আবারও ফ্র্যাঙ্কের পায়ে বল। ফ্র্যাঙ্কের পায়ে বল, আবার ফ্র্যাঙ্কের পায়ে বল। আইসের শট, কিন্তু শট দুর্বল ছিল। দেবা, আইসের পায়ে বল। আজিজ, আজিজ শট ছিল। কর্নার, কর্নার থেকে সরাসরি গোলকিপারের হাতে, গোলকিপার থেকে আজিজ,
মঞ্চের সামনে যে জায়গাটা আছে ওটা ক্লাব সদস্যদের জন্য রাখা। সমস্ত বলবো একটুখানি আপনারা বেরিয়ে একটু ছেড়ে দাঁড়ান।
আবার দেবার পায়ে বল, দেবার পায়ে বল, দেবা থেকে আজিজ, আজিজের পায়ে বল। আজিজ ফার্স্টে গোল হলো।
জোড়াফুলের পায়ে বল, সুন্দর পায়ের কাজ।
ফ্রাঙ্ক, আবারও কিপার,
হাস্যকর নাকি?
কিপার থেকে আইসের উদ্দেশ্যে বল বাড়িয়েছে, কিন্তু বলটি ক্লিয়ার হয়ে গেছে। ফ্র্যাঙ্কের পায়ে থেকে উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম ধরতে পারলো না কিপার। অনিয়ের পায়ে বল, অনিয় থেকে দেবা, দেবা দেবা আবারও কিপার, দেবা আবারও দেবা, আবারও কিপার। কিপার থেকে জার্সি নম্বর 2, জার্সি নম্বর 2 থেকে দেবা, দেবা থেকে আবারও গোলকিপার আইসের হেড অন, আবারও দেবা, দেবার পায়ে বল, গোলকিপার আজকালের শট, আবারও ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে জার্সি নম্বর 7, আবারও উইলিয়াম, উইলিয়াম থেকে জার্সি নম্বর 6, উইলিয়াম, আবার উইলিয়াম, উইলিয়াম থেকে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল, ফ্র্যাঙ্ক পোস্টে, আবারও পোস্টে, আবারও পোস্টে, ফ্র্যাঙ্কের আবারও পোস্টে, আবারও পোস্টে, আবারও পোস্টে, আবার তিনবার শট নিয়েছে, তিনবারই পোস্ট লেগেছে। উইলিয়ামের শটে পোস্ট লেগেছে। দেবা, দেবা, দেবা থেকে আজিজ, আজিজ বলটা বাড়িয়েছে কিন্তু ফুল পাস। কেলবি, খেলতে গিয়ে উইলিয়াম, উইলিয়াম পায় বল, উইলিয়াম আর শটটি ছিল কিন্তু শটটি দুর্বল শট। আবারও দেবার পায়ে বল, থেকে উইলিয়াম, ইব্রাহিম, আবার ইব্রাহিম, আইসের পায়ে বল, আজ ইব্রাহিম, এম থেকে আবার উইলিয়াম, উইলিয়াম পায়ে বল, আজিজ, আজিজ, আজ থেকে অমিয়, অনিও, অমিয় থেকে দেবা, দেবার পায়ে বল, দেবার শট ছিল, ইস আইসি শট, আর থেকে জার্সি নম্বর 2 থেকে এটা ফ্রাঙ্ক, এর মধ্যে উইলিয়াম পায় বল, উইলিয়াম, উইলিয়াম পায় বল, উইলিয়াম, উইলিয়ামের শট ছিল কিন্তু একটু দেবার শট, দেবা থেকে আজিজ, আজিজের উদ্দেশ্যে বলটি কন্ট্রোল রাখতে পারলো না আজিজ। গোলকিপার ভাস্করের শট, জার্সি নম্বর 5 ইব্রাহিম, ইব্রাহিম থেকে
চলছে তুল্যমূল্য লড়াই, আবার একটা সুযোগ, দেখা যাক একদম শেষ মুহূর্তে একেবারে প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছে Lashkarait জোড়াফুল একাদশ।
আবার ফ্রাঙ্কের শট, ফ্রাঙ্ক থেকে উইলিয়াম, উইলিয়াম থেকে আবারও উইলিয়ামের উদ্দেশ্যে
আবার একটা সুযোগ, গোলকিপার।
করতে পারলো না। আবার জার্সি নম্বর 6 থেকে আবারও অনিও, অনিওর পায়ে বল, অনিও, আবারও কেলবি, থেকে দেবা, দেবা থেকে
খেলা অতিক্রান্তের পর প্রথমার্ধ শেষ হবে।
আবারও দীপঙ্কর, দীপঙ্করের পায়ে বল, দীপঙ্কর থেকে দীপঙ্কর কোথায় মারলো,
আবার ডিফেন্সের পায়ে বল, আবার সোনপুর আক্রমণ, দেখা যাক প্রথমার্ধে শোধাতে পারে কিনা।
আবারও দেবার পায়ে বল,
এই প্রখর রোদ্দুরের মধ্যেও এতগুলো দর্শক,
আবার কর্নার শট, জার্সি নম্বর 10, জার্সি নম্বর 6, আবার দেবার পায়ে বল, দেবার পায়ে বল, দেবা, দেবা শট ছিল,
ফুটবল প্রেমী মাঠের কোনায় কোনায় সজোরে আবার চেষ্টা গোলরক্ষকের হাতে সোজাসুজি, আবার অ্যান্ড্রু প্রথম গোল করলে দ্বিতীয় গোলের চেষ্টা, দেখা যাক দেখা যাক, আবারও সজোরে।
আবার ভাস্কর, ভাস্কর হাতে বল, ভাস্কর থেকে উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, উইলিয়ামের পায়ে বল, উইলিয়ামের শট ছিল, আবারও
খুব একটা সুন্দর সময় দেখতে পাচ্ছি না, তিন তিনবার বারে ক্রসবারে।
প্রেমের উদ্দেশ্যে কেলবি সেট করে দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডের দ্বিতীয় হাফ 1-0 গোলে এগিয়ে গেছে Lashkarait Joraful Sangha. ফ্র্যাঙ্কের শট ছিল কিন্তু
সজোরে কিন্তু ডিফেন্স প্রতিহত করেছে।
শট ছিল। অনিও থেকে দীপঙ্কর, দীপঙ্কর থেকে ফোরের শট, আবার দীপঙ্কর, এবার থেকে দেবা, অভিষেক থেকে দীপঙ্কর, দীপঙ্কর থেকে আজিজ, কেলবি বলটি ক্লিয়ার করে দিয়েছে।
আবার আক্রমণ সোনপুর, দেখা যাক, হলো না, ডিফেন্স কিন্তু ছাড়ে না। আবার রিয়াটা অ্যান্ড্রিউ
আর উইলিয়াম পায় বল, উইলিয়াম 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 পায় বল, উইলিয়াম থেকে
স্কিল দেখাচ্ছে কিন্তু না, সোনপুরের ডিফেন্স প্রতিহত।
থোড়ো, আর ভাস্কর দা,
রাস্তার উপরে যারা গাড়ি রেখেছে, সাধারণ মানুষকেও তো চলতে হবে।
ভাস্কর থেকে
সোনপুর দেখা যাক না, সুন্দর একটা কিন্তু আক্রমণ ছিল, শেষ পর্যন্ত একেবারে শেষ জায়গায় এসে মিস পাস।
আর উইলিয়াম, উইলিয়াম পায় বল, উইলিয়াম পায় বল, উইলিয়াম থেকে আবার দেবা, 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 ফ্রাঙ্ক ইস আজ থেকে দেবা, দেবার পর বল দেবা, দেবা, দেবা থেকে
আবার দেখা যাক, সুন্দর জায়গায় বল, দেখা যাক, হলো না।
শট ছিল, শটটি ভালো ছিল, গোলকিপার সেভ করে দিয়েছে। আবার ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক থেকে উইলিয়াম, উইলিয়াম, উইলিয়াম,
আবার অ্যান্ড্রিউ, প্রাণ 7 নম্বর।
দেবা,
লস্করাই টিমের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পারে না, শুধুমাত্র গোলরক্ষক বাদ দিয়ে।
দীপঙ্কর, রাশি নম্বর 6 সেভ করে বলটি বাঁচিয়ে দিয়েছে। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। সোনপুর জাহির একাদশ 1, Lashkarait Joraful Sangha 1। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1।
সোনপুর জাহির একাদশ এইমাত্র দারুণ একটা,
আবার দীপঙ্কর, দীপঙ্কর বল, দীপঙ্কর
আবার আক্রমণে দেখা যাক,
শটটি ভালো ছিল, শটটি ভালো ছিল, ভাস্কর দা ভালো সেভ করে দিল। আবার খেলবেন
দারুণ একটা খেলা উপহার দিচ্ছে।
William, Frank, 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 গোলকিপারের শট,
ফিরল খেলার ফল 1-1।
কেলভিন কেলভিন থেকে জার্সি নম্বর 6, নম্বর 6 থেকে আবার ভাস্কর, ভাস্কর থেকে ইব্রাহিম, এখান থেকে জার্সি নম্বর 4, 4 থেকে আবারও ফ্র্যাঙ্ক।
আবার প্রাণ, দেখা যাক,
ফ্র্যাঙ্কের শট ছিল, খুব সুন্দর shot. Aziz, Dipankar, jersey number 6, jersey number 6, jersey number 6, আবার দীপঙ্কর, আবার দীপঙ্কর বল,
আবার সোনপুর আক্রমণ, দেখা যাক, কিন্তু না,
কেলভিন, কেলভিন ভাই বল, আবার জার্সি নম্বর 6, পাঁচটি ভুল হয়ে গেল। আবার আজিজ, আজিজ থেকে দেবা, দেবার ভাই বল, ফ্র্যাঙ্ক, এখান থেকে উইলিয়াম, উইলিয়াম থেকে আবার ফ্র্যাঙ্ক, আবার ফ্র্যাঙ্ক,
আবার আক্রমণ লস্করাইট ছিল। হাসা হাসা, তুমি বলটা একটু কালেক্ট করো।
ইব্রাহিম, ইব্রাহিম ভাই বল, এখান থেকে জার্সি নম্বর 4, 4, আবার ইব্রাহিম, ইব্রাহিম, দীপঙ্কর,
একটা গোল করার পরে কিন্তু সোনপুর টিমের খেলার মধ্যে প্রাণ দেখতে পাচ্ছি আমরা,
আবার ইব্রাহিম, আবার জার্সি নম্বর 6, আবার ইব্রাহিম,
কিন্তু লস্করাইট ছাড়ার পাত্র নয়।
জার্সি নম্বর 6, আবার ফ্রাঙ্ক, ফ্র্যাঙ্কের ভাই বল, jersey number 7 Leon, jersey number 6, নম্বর 4, আবারও কিপার,
Leon আবার
আবার আজিজের উদ্দেশ্যে বল, আজিজ, আজিজ, আবারও দেবা, দেবা থেকে আজিজ,
দেখা যাক, সোনপুরের অনুকূলে বল চলছে, বল দখলের লড়াই হলো না।
ওখান থেকে কেলভিন,
অ্যান্ড্রিউ
ফিলিপের বোর্ড থেকে উইলিয়াম, উইলিয়াম থেকে ফিলিপ, ফিলিপের কোথায় শট, কেলভিন থেকে ফ্রাঙ্ক,
আবার
আইসি শটটি ভালো ছিল। আবার জার্সি নম্বর 6, আবার William, William, jersey number 6, নম্বর 6 থেকে উইলিয়াম, উইলিয়াম থেকে জার্সি নম্বর 6 কেলভিন,
বলগুলো একটু কালেক্ট করে নেওয়ার জন্য।
গোল, সুন্দর গোল করেছে।
আবার লস্করাইট, হ্যাঁ
ইতিমধ্যে ইব্রাহিম গোল করে আবারও 2-1 গোল এগিয়ে গেল।
ভাগ্য, বলগুলো একটু কালেক্ট করে নেওয়ার
কেলভিন, গোল, সুন্দর গোল করেছে।
হ্যাঁ, কিন্তু ভাগ্যের কাঁটা ঘুরছে।
ইতিমধ্যে Lashkarait Joraful Sangha 2-1 গোলে এগিয়ে গেল। হয়ে গেল। আজিজের পায়ে বল,
এক গোলটা কে
আজিজের পায়ে বল, আবার ইব্রাহিমের পায়ে বল, বলটি কোথায় মারলো? আবার গোলকিপার ভাস্কর পায়ে বল,
ভাঙড় কেজিএন একাদশ এবং চকমরিচা আজাদ সংঘ উভয় টিমের মধ্যে চকমরিচা আজাদ সংঘের কি প্লেয়ার লিস্ট এসে গেছে?
4 নম্বর উইলিয়াম, উইলিয়াম পায়ে বল, উইলিয়াম, উইলিয়াম পায়ে বল, উইলিয়াম
আমি অনুরোধ করবো ভাঙড় কেজিএন একাদশের কর্মকর্তাদের কাছে আপনাদের টিমের প্লেয়ার লিস্টটা জমা দেওয়ার জন্য।
ফাউল, ইতিমধ্যে ফাউল করে ফেলেছে।
কোন সময় বাকি নেই, আমার মনে হচ্ছে একেবারে শেষ পর্যায়ে খেলা চলছে। খেলার ফলাফল লস্করাইট 2 সোনপুর 1।
আবার কিপারের শট থেকে হেডার, হেড থেকে ফ্রাঙ্ক, দেবা, দেবা থেকে আবারও উইলিয়াম, উইলিয়াম, উইলিয়াম পায়ে বল, উইলিয়াম, উইলিয়ামের শট,
আবার
কর্নার শট,
খেলা গড়িয়েছে,
গোল, আবারও গোল, আবারও ফ্রাঙ্ক গোল করলো, হেড করে সুন্দর গোল করে এগিয়ে দিল Lashkarait Joraful Sangha. কর্নার শট,
খেলা গড়িয়েছে, খেলা গড়িয়েছে,
গোল, আবারও গোল, আবারও ফ্রাঙ্ক গোল করলো, হেড করে সুন্দর গোল করে এগিয়ে দিল Lashkarait Joraful Sangha 3, Shonpur Jahir একাদশ 1।
খেলেন এবং যে ফরেনারগুলো
শট 3-1।
ভালো খেলার
নম্বর 7, নম্বর 7-এর পায়ে থেকে আবারও দেবা, দেবার পায়ে বল, দেবা, দেবা থেকে দীপঙ্কর, দীপঙ্কর আবারও দেবা, দেবা, দেবা
এই মরশুমে খেলার মধ্যে আছে সেই প্লেয়ারগুলোকে আমরা দেখতে পাচ্ছি। 3-1 গোলে এগিয়ে Lashkarait Joraful Sangha.
থেকে ফ্রাঙ্ক,
প্রাণ 7 নম্বর
খেলা শুরু, দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্করের শট ছিল কিন্তু দুর্বল শট।
সরাসরি ভাস্করের হাতে, গোলরক্ষক ভাস্কর একজনই ভারতীয় এই দলে,
ভাস্কর, জার্সি নম্বর 6 উইলিয়াম, উইলিয়াম পায়ে থেকে উইলিয়াম, উইলিয়াম, উইলিয়াম থেকে আবার গোলকিপার আমিও, আবারও জার্সি নম্বর 4
মাত্র দুটো গোল,
ইব্রাহিম, ইব্রাহিম থেকে কেলভিন, কেলভিন, কেলভিনের পায়ে বল,
যখন তখন হয়তো সমতায় ফিরতে পারে সোনপুর।
জার্সি নম্বর 6, জার্সি নম্বর 4 আবার ফ্রাঙ্ক, ফ্রাঙ্কের পায়ে বল, ফ্রাঙ্ক,
খেলা চলছে, দেখা যাক।
ফ্র্যাঙ্কের ভুল পাসের জন্য আজিজ একটুর জন্য গোল করে দিচ্ছিল। আবার দেবা, দেবা, আবারও ফ্র্যাঙ্ক, আর উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম।
সোনপুর জাহির একাদশের অনুকূলে বল, দেখা যাক।
দেবা, দেবা থেকে আজিজ, আজিজ, জার্সি নম্বর 6।
আবার সেই প্রাচীর।
আবার উইলিয়াম, উইলিয়াম পায়ে বল, উইলিয়াম পায়ে বল।
Play on, play on.
Aziz, আবার ভাস্কর দার কাছে বল, ভাস্কর দা। আবার ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল।
ফ্রাঙ্কের পায়ে বল এগোচ্ছে, দেখা যাক।
ফ্র্যাঙ্কের পায়ে বল, jersey number 6, jersey number 4, আবার ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে ইব্রাহিম, ইব্রাহিমের পায়ে বল, এর থেকে আবার জার্সি নম্বর 6, আবার উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম থেকে আবারও ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কের পায়ে বল, আবার উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল, উইলিয়াম, উইলিয়ামের পায়ে বল।
আবার অ্যান্ড্রু, প্রচেষ্টা ছিল, দেখা যাক।
দেবা।
ওখান থেকে।
দেবা, আজিজ, আজিজের পায়ে বল।
দারুণ একটা পাসের।
শর্ট ছিল। আবার থ্রো, দেবার পায়ে বল, জার্সি নম্বর 7, অমিয়র পায়ে বল, অমিয় থেকে আবার জার্সি নম্বর 7, অমিয়, অমিয় থেকে।